বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন, খালি খাওন আর খাওন।
দাঁড়ান দাঁড়ান, বিয়ে বাড়ি মানে শুধু খাওয়া দাওয়াই না, একটু সাজুগুজুও আছে।
সাথে তো আনলিমিটেড মজা আর মাস্তি আছেই।
আজকে আমি একটা বিয়ে বাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি, ওটা সম্পূর্ণ দেখতে থাকেন।
ছি
বিয়ে বাড়িতে কি করেছি কি না করেছি, খাওয়া দাওয়া করেছি আর কি কি কর্মকাণ্ড করেছি সবকিছুই থাকছে আমার আজকের ভিডিওতে।
কি বিয়ে
বাড়িতে যাওয়ার আগে প্রথমেই আমি আমার ড্রেস সাজুগুজু করার জন্য কিছু কসমেটিক্স নিয়ে নিচ্ছি।
আর
আসলে অনেক বেশি কিছু দিয়ে সাজুগুজু করতে পছন্দ করি না, যেমন ফাউন্ডেশন বা কনসিলার, এগুলো আমি ইউজ করি না, শুধু পাউডারটাই ইউজ করি।
যেহেতু
আজকে আমি বিয়েতে যাব, তাই একটু শ্যাডো ইউজ না করলে না, তাই আমি একটু শ্যাডো ব্যবহার করবো আজকে।
এই
তো আমার সাজুগুজুর জিনিস রেডি, মাত্র এই কয়েকটা জিনিস দিয়ে আমি সাজুগুজু করে নেব।
এর
পর আমি কিছু অর্নামেন্টস পরে নিচ্ছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি
যেহেতু হিজাব পরবো তাই আমার বেশি অর্নামেন্টসের প্রয়োজন নেই। আমি এক হাতে চুড়ি পরে নিয়েছি, এক হাতে আমার খুবই পছন্দের সিম্পল ঘড়িটা পরে নিচ্ছি।
আর
এই ঘড়িটা আমার খুব বেশি পছন্দের, শুধু আমার না, যেই দেখে তারই খুব পছন্দ হয়।
এটা
যাই হোক, এই তো আমার রেডি হওয়ার ফাইনাল লুক। আমি যেহেতু রেডি হওয়ার পর ক্লিপ নিতে পারি নাই, তাই দুইটা পিকই আমি এখানে জয়েন করে দিয়েছি।
পর
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি এবং খাবারের জন্য অপেক্ষা করছিলাম।
আমার
ছোট্ট এবং কিউট ননদিনীটা আমার প্লেটটা পরিষ্কার করে দিচ্ছিল, পরে বললাম আমি পরিষ্কার করে নিব।
আমি
নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করি।
প্লেট
এটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার প্রথমে আমাদেরকে দিয়ে দিয়েছিল পোলাও।
আমি
বুঝি না, বাড়ি হোক বা বাহিরে, আমার পাতে এই সাদা ফল বা এলাচ যেটাই বলেন না কেন থাকবেই।
আমাকে
দুইবার পোলাও দিয়েছে এবং দুইবারই এলাচ পেয়েছি আমি।
পরে
প্লেটে চলে এসেছিল ডাউল, আর বিয়ে বাড়ির ডাউল খেতে আমার খুব মজা লাগে। তো প্রথম লোকমা দিলাম, খুবই মজার হয়েছিল ডাউলটা।
আর
বিয়ে বাড়িতে ডাউলটা আমার খুব বেশি পছন্দের।
ডাউল
খাওয়া শেষ হতে না হতেই পাতে চলে এসেছিল রোস্টের পিস। রোস্ট খেতে না খেতেই কিন্তু প্লেটে চলে এসেছিল একটা ডিম। তো ডিম আর রোস্ট দিয়ে খেয়ে নিচ্ছিলাম, রোস্টটাও অনেক বেশি মজার হয়েছিল।
বিয়ে
বাড়ির খাবার এমনিতেই অনেক বেশি মজার হয়, সেটা আর বলার মতো কিছু নেই।
এর
পর প্লেটে চলে এসেছিল গরুর মাংস। গরুর মাংসটা একদম সফট ছিল, দেখতেই পারছেন অনেক বেশি সফট, একবারে ধরার সাথে সাথেই ভেঙে যাচ্ছিল। অ্যান্ড লাস্টে চলে এসেছিল দই, দইটাও খুব মজার ছিল।
দেন
একটা পান খেয়েছিলাম, যেটা না খেলেই অসম্পূর্ণ বিয়ে বাড়ি।
এর
পরে বিয়ে বাড়ির খাওয়া দাওয়া শেষে আমরা বউ দেখতে চলে গিয়েছিলাম। গেটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, যেহেতু দিনের বেলা তাই বোঝা যাচ্ছিল না।
না
আপনাদেরকে এবার একটু বাসর ঘরটা দেখিয়ে দেই।
বা
বাসর ঘরে কিন্তু সবগুলোই কাঁচা ফুল দিয়ে সাজানো হয়েছিল এবং ঘরে কাঁচা ফুলের স্মেলে অনেক বেশি ভালো লাগছিল।
বাস
বাসর ঘরটা সাজানো কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন।
বাসর
বাসর ঘরের সাথে সাথে এবার আপনাদেরকে একটু বউ দেখিয়ে দেই। দাঁড়ান দাঁড়ান, বউ দেখার আগে আমার একটু রং ঢং দেখে নেন, তারপরে বউ দেখেন।
এই
তো এইটা হলো আমাদের বউ। মাশাআল্লাহ, বউটা অনেক বেশি কিউট এবং অনেক বেশি ভালো। তো বউ দেখা শেষ, বউ দেখে কিন্তু আমরা চলে এসেছি।
আমরা কিন্তু শুধু বউ দেখে আসিনি, বউ দেখে আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি। এটাই হলো সেই জিনিসটা। আমরা কিন্তু ফুলগুলো চুরি করে এনেছি। বউ দেখতে বাসর ঘরে যাব আর বাসর ঘরের ফুল চুরি করব না, তা তো হয় না।
ভিডিওটি।
ভালো লাগলে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো করবেন।